জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। অযোধ্যায় আগামীকাল রাম মন্দির উদ্বোধন উপলক্ষে রাজ্যের জেলায় জেলায় চলছে কলস যাত্রা অনুষ্ঠান ও স্বচ্ছতা অভিযান। প্রান্তিক ও দরিদ্র মানুষের কাছে সব ধরনের নাগরিক পরিষেবা সুনিশ্চিত করতে ব্লক স্তরে শুরু হয়েছে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি। ইডি আদালতে জানিয়েছে, রেশন দুর্নীতি মামলায় ধৃত শঙ্করাঢ্য 10 বছরে হাজার কোটি টাকার বেশি বিদেশি মুদ্রায় বদল করেছেন। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট ছাড়াই তিনি নির্বাচনী লড়াইয়ে একা চলার জন্য প্রস্তুত। রাজ্যের বকেয়া অর্থ নিয়ে আলোচনা করতে প্রধানমন্ত্রীর দফতর আগামী 23শে জানুয়ারি দিল্লিতে বৈঠক ডেকেছে। অযোধ্যায় আগামীকাল রাম মন্দির উদ্বোধন উপলক্ষে রাজ্যের জেলায় জেলায় কলস যাত্রা অনুষ্ঠান পালিত হচ্ছে। সেই সঙ্গে চলছে স্বচ্ছতা কর্মসূচির মাধ্যমে মন্দির চত্বর পরিষ্কারের কাজ এবং পূজার্চনার আয়োজন। গতকাল বর্ধমান 2 নম্বর ব্লকে পামরা এলাকায় স্বস্তিপল্লী ফুটবল ময়দানে একটি কলসযাত্রা শুরু করে গাংপুর এলাকা পরিক্রমা করে। রাম ও কৃষ্ণের সাজে ছোট ছোট বাচ্চারা পরিক্রমায় অংশ নেয়। আজ এই মাঠেই হয়েছে হোমযজ্ঞের অনুষ্ঠান। গতকাল জলপাইগুড়ির গৌড়ীয় মঠে মন্দির চত্বর পরিষ্কার করার কাজ হয়। ওই জেলারই বামনপাড়ায় আগামীকাল অর্থাৎ সোমবার 22 ফুটের রামলালার মূর্তির উদ্বোধন হবে। পশ্চিম বর্ধমানের কাঁকসার প্রাচীন রাঢ়েশ্বর শিব মন্দির পরিষ্কার করেছেন আসানসোল দুর্গাপুর কেন্দ্রের সাংসদ এস এস আলুওয়ালিয়া। উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু সহ অন্যান্য দলীয় নেতারা গোবরজনা কালী মন্দির চত্বরে স্বচ্ছতা অভিযান কর্মসূচিতে সামিল হন। পরে তিনি রতুয়া বিধানসভার গোসাইপুর অঞ্চলে রাম মন্দির উদ্বোধনের আমন্ত্রণপত্র বিলি করেন। এদিকে রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন, আগামীকাল রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে রাজ্যের সরকারি দফতর বন্ধ থাকছে না, স্কুল কলেজ অফিস যথারীতি খোলা থাকবে। এদিকে উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার প্রস্তুতি চলেছে জোর কদমে। এর মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল তার এক্স হ্যান্ডেলে বাঙালি শিল্পী পায়েল করের কণ্ঠে কাজী নজরুল ইসলামের মন জপ নাম গানের ভিডিও পোস্ট করেছেন। প্রধানমন্ত্রী লেখেন, ভগবান রামের প্রতি পশ্চিমবঙ্গের মানুষের শ্রদ্ধা অপরিসীম। কাজী নজরুলের লেখা এই গানে ভগবান রামচন্দ্রের রূপ বর্ণনা করা হয়েছে। এদিকে রাম মন্দির প্রাঙ্গণ সাজিয়ে তোলার জন্য কলকাতা থেকে 2000 কুইন্টাল ফুলের মালা অযোধ্যায় গেছে। কলকাতার ফুলের গুণগত মান ভালো হওয়ার কারণে কাজ করতে সুবিধা হয় বলে জানিয়েছে দায়িত্বপ্রাপ্ত মোহিত কুমার। রাজ্যের প্রান্তিক ও দরিদ্র মানুষদের সব ধরনের নাগরিক পরিষেবা সুনিশ্চিত করতে গতকাল থেকে ব্লক স্তরে শুরু হয়েছে সরকারের নতুন উদ্যোগ সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি। কর্মসূচির প্রথম দিনে বিভিন্ন জেলায় 6130 শিবিরের আয়োজন করা হয়। সন্ধ্যা পর্যন্ত ওই শিবিরগুলিতে 67,000-এরও বেশি মানুষ এসেছেন বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত এই কর্মসূচির আওতায় 82,000-এর বেশি শিবিরের আয়োজন করা হবে। লক্ষ্মীর ভাণ্ডার, ভবিষ্যৎ credit card, Kisan credit card সহ 20টি সরকারি প্রকল্পের আবেদন ও সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের উদ্দেশ্যে এই কর্মসূচি নেওয়া হয়েছে। নির্বাচন পরিচালনার সঙ্গে সঙ্গে ভোটারদের মধ্যে সচেতনতা প্রচার ও ভোটদানে উৎসাহ দেওয়ার প্রক্রিয়ার ভালো কাজের সুবাদে রাজ্যের 3 জেলা শাসককে পুরস্কৃত করবে নির্বাচন কমিশন। রাজ্যের 23টি জেলার মধ্যে 3টি বিভাগে সেরা হওয়ার নিরিখে State Awards for Best Electoral পুরস্কার দেওয়া হবে। আগামী 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবসে রাজ্য স্তরের অনুষ্ঠানে কলকাতার আলিপুরে ভাষা ভবন প্রেক্ষাগৃহে ওই সম্মাননা প্রদান করা হবে। ইলেকটোরাল রোল ক্লিনজিং অর্থাৎ ভুয়ো ভোটার বাদ দেওয়ার কাজে এই পুরস্কার পাবেন উত্তর 24 পরগনার জেলা শাসক তথা জেলা নির্বাচন আধিকারিক Sharad Kumar Dwivedi. Overall performance in electoral roll management অর্থাৎ ইভিএম ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে কার্যকর করার কাজে পুরস্কৃত হবেন হুগলির জেলা শাসক মুক্তা আর্য। পুরুলিয়ার জেলা শাসক রজত নন্দা পুরস্কৃত হচ্ছেন Innovative Campaigns and Systematic Voters Education and Electoral Participations অর্থাৎ ভোটারদেরকে বুথমুখী করতে উদ্ভাবনী ভাবনাকে তুলে আনা, যার মাধ্যমে ভোটাররা সহজেই ভোটদানে হাজির হতে পারেন। রেশন দুর্নীতি মামলায় ধৃত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য সংস্থার মাধ্যমে 10 বছরে হাজার কোটি টাকা বিদেশি মুদ্রা বদল হয়েছে বলে দাবি করেছে ইডি। গতকাল আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দাবি করে 2012 থেকে 13 অর্থবর্ষ থেকে 2022 থেকে 23 অর্থবর্ষের মধ্যে এসআর আঢ্য ফিনান্স প্রাইভেট লিমিটেডের মাধ্যমে হাজার কোটি টাকা বিদেশি মুদ্রায় বদল করা হয়েছে। ইতিমধ্যে এই সংক্রান্ত বহু নথি উদ্ধার করেছেন তদন্ত সংস্থার আধিকারিকরা। ইডি ইতিমধ্যেই শঙ্করের সিএ অরবিন্দ সিংকে জিজ্ঞাসাবাদ করেছে। তদন্তকারীরা দাবি করেছেন, শঙ্কর আঢ্যর ফোরেক্স সহ 4টি সংস্থার মাধ্যমে সিএ অরবিন্দ সিং 350 কোটি টাকা বিদেশি মুদ্রায় বদল করেন। এছাড়া হীরামতি এক্সপোর্ট নামে একটি সংস্থার মাধ্যমে 117 কোটি টাকা বিদেশি মুদ্রায় বদল করা হয়েছে। গতকাল ইডির বিশেষ আদালতে শঙ্করের আইনজীবী অবশ্য জামিনের আবেদন করেননি। তিনি তার মক্কেলকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করানোর আর্জি জানান। ইডির আইনজীবী এই আর্জির বিরোধিতা করে বলেন, এর আগেও এসএসকেএম হাসপাতালে অনেকে ভর্তি হয়ে 3 মাস কাটিয়ে দিয়েছেন। এই মুহূর্তে হাসপাতালে ভর্তির প্রয়োজনীয়তা আছে বলে চিকিৎসার কাগজপত্র দেখে মনে হচ্ছে না। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, তিনি নির্বাচনী লড়াইয়ে একা চলার জন্য প্রস্তুত। তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের এরাজ্যে জোট নিয়ে আলোচনার আবহে শুক্রবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, রাজ্যের 42টি আসনেই তাঁর দল লড়বে। বহরমপুরে অধীরবাবু কোনো সমস্যা নন, এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে গতকাল শিলিগুড়িতে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, অতীতে তিনি একা লড়ে নিজের ক্ষমতা প্রমাণ করেছেন, এবারেও তার ব্যতিক্রম হবে না। হুগলির ত্রিবেণীতে আগামী 11ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে তৃতীয় ত্রিবেণী কুম্ভ মহোৎসব। কলকাতায় গতকাল এক সংযোগ অনুষ্ঠানে ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির সম্পাদক সাধন মুখোপাধ্যায় জানিয়েছেন, তিথি অনুযায়ী 13 তারিখ পুণ্য স্নান, 11 তারিখ থেকেই বাংলার চিরায়ত সাংস্কৃতিক নৃত্য ও সঙ্গীত পরিবেশন করা হবে। থাকছে গঙ্গা আরতি, ধর্মকথা পাঠের অনুষ্ঠান। রাজ্যপাল সিভি আনন্দ বোস কুম্ভে যোগ দেবেন বলেও তিনি জানান। আসবেন দুই পীঠের শঙ্করাচার্যরা। সব মিলিয়ে 15 লক্ষাধিক মানুষ এবারের উৎসবে অংশ নেবেন বলে মনে করছেন উদ্যোক্তারা। সাধন মুখোপাধ্যায় বলেন, রাজ্যের বকেয়া অর্থ নিয়ে আলোচনা করতে প্রধানমন্ত্রী দপ্তর বৈঠক ডেকেছে। আগামী 23শে জানুয়ারি মঙ্গলবার দিল্লিতে এই বৈঠক হবে বলে নবান্ন সূত্রে খবর। কেন্দ্র ও রাজ্যের মধ্যে সচিব স্তরে গঠিত কমিটি বকেয়া বিষয়গুলি নিয়ে বৈঠকে বসবে। যেসব দপ্তরের বরাদ্দ আটকে রয়েছে সেগুলির সচিবদের নিয়ে তৈরি হয়েছে কমিটি। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন সচিব পি উলগানাথন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব নারায়ণ স্বরূপ নিগম, পুর ও নগরোন্নয়ন দপ্তরের সচিব খলিল আহমেদ, শিক্ষা দপ্তরের সচিব মনীষ জৈন বৈঠকে যোগ দেবেন। রাজ্যের মোট 6টি দপ্তর প্রধানমন্ত্রীর দপ্তরে ডাকা বৈঠকে অংশ নেবে বলে জানা গেছে। সাধারণ ব্রাহ্ম সমাজের উদ্যোগে গতকাল 194তম মাঘোৎসব উদযাপন উপলক্ষে শতকণ্ঠে ব্রহ্মসঙ্গীত পরিবেশন করা হয়। বিধান সরণিতে ব্রাহ্ম মন্দিরে সাংস্কৃতিকী কলকাতার পরিচালনায় এই অনুষ্ঠান হয়েছে। 194তম মাঘোৎসব উপলক্ষে সাধারণ ব্রাহ্ম সমাজ সঙ্গীত ও আবৃত্তি রচনা প্রতিযোগিতা, বালক বালিকা সম্মেলন, সঙ্গীত আবৃত্তি ও অঙ্কন প্রতিযোগিতা, মহিলা উৎসব, ব্রহ্মসঙ্গীত অনুষ্ঠান, মহর্ষি দিবস প্রভৃতি অনুষ্ঠানের আয়োজন করেছে। শিলিগুড়ি সংলগ্ন খড়িবাড়ির বাংলা বিহার সীমান্তের চক্করমারিতে 31টি মহিষ আটক ও দুজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, উত্তরপ্রদেশ থেকে অসমে যাওয়ার পথে চক্করমারিতে বৈধ নথিপত্র না পাওয়ায় একটি কন্টেনার গাড়ি সহ দুজনকে আটক করা হয়। ওই কন্টেনার থেকে 31টি মহিষ উদ্ধার করে খড়িবাড়ি থানার পুলিশ। ধৃতদের নাম মোহাম্মদ জাব্বার ও ভাবনাবাবু। তারা উত্তরপ্রদেশের মুজফ্ফরপুরের বাসিন্দা। ধৃতদের গতকাল শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। উদ্ধার করা মহিষগুলিকে খোয়ারে পাঠানো হয়েছে। প্রতারণার অভিযোগে কলকাতার ফুলবাগান থানার পুলিশ মিজোরামের আইজল থেকে লালন পুইয়া নামে এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে। তাকে ট্রানজিট রিমান্ডে কলকাতা আনা হচ্ছে। জানা গিয়েছে, ওই ব্যবসায়ী কলকাতার এক সাপ্লায়ারের কাছে প্রচুর টাকা মূল্যের প্রসাধনী সামগ্রী কেনার অর্ডার দেন। গোড়ার দিকে কিছু টাকা দিলেও পরে আর তিনি কোনো টাকা দেননি। সাপ্লায়ার চাপ দিলে তিনি ব্যাংকের কিছু ভুয়ো কাগজ পাঠিয়েছিলেন। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ফুলবাগান থানার পুলিশ আইজলে ওই ব্যবসায়ীর অফিসে তল্লাশি চালায়। তাকে গ্রেপ্তারও করা হয়। উত্তর 24 পরগনার আমডাঙ্গায় নিহত পঞ্চায়েত প্রধান রূপচাঁদ মণ্ডলের বাড়ির অদূরে গতকাল সকালে তিনটি ড্রাম ভর্তি বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশকে খবর দেওয়া হলে তারা সেগুলি নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যায়। কে বা কারা এই বোমা রেখেছে তার তদন্ত শুরু হয়েছে। সিআইডির বোম স্কোয়াডকেও খবর দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত 16ই নভেম্বর রাতে আমডাঙ্গার কামদেবপুর হাটের কাছে দুষ্কৃতীদের ছোড়া বোমায় নিহত হয়েছিলেন আমডাঙ্গার পঞ্চায়েত প্রধান রূপচাঁদ মণ্ডল। আসছি খেলার খবরে। রঞ্জি ট্রফি ক্রিকেটে ইডেন গার্ডেন্সে ছত্তিশগড়ের বিরুদ্ধে বাংলা আজ তাদের প্রথম ইনিংসে 8 উইকেটে 381 রান নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করেছে। 51 রানে ক্রিজে রয়েছেন সুরজ জসওয়াল ও 24 রানে ব্যাট করছেন করণ লাল। পশ্চিম বর্ধমানের কাঁকসার দুই তরুণী অন্ধ্রপ্রদেশে অনুষ্ঠিত হতে চলা অনূর্ধ্ব 14 জাতীয় কাবাডি চ্যাম্পিয়নশিপে খেলার সুযোগ পেয়েছে। কাঁকসা গার্লস স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী কবিতা হেমব্রম এবং সপ্তম শ্রেণীর পরাণী সোরেনকে রাজ্যের অনূর্ধ্ব 14 কাবাডি দলে নির্বাচন করেছে রাজ্য কাবাডি অ্যাসোসিয়েশন। অন্ধ্রপ্রদেশে আগামী 28শে জানুয়ারি অনূর্ধ্ব 14 জাতীয় কাবাডি প্রতিযোগিতা শুরু হচ্ছে। উল্লেখ্য, কবিতা ও পরাণী দুই ছাত্রীর বাবাই পেশায় দিনমজুর। দারিদ্র্য ও পর্যাপ্ত ক্রীড়া পরিকাঠামোর অভাবের মধ্যেই জাতীয় স্তরে তারা খেলার সুযোগ পাওয়ায় খুশি জেলা ক্রীড়া মহল। সম্প্রতি কাঁকসা থেকে তিন তরুণী দেবী বাগদি, বৃষ্টি বাগদি ও শিয়া খাতুন অনূর্ধ্ব 17 জাতীয় কাবাডি প্রতিযোগিতায় খেলার সুযোগ পেয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।